নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই হয়তো ভাবছেন যে আজকে ষষ্ঠী, আজকে কেন আমি বাড়িতে রয়েছি। প্রথম নম্বর বাড়িতে থাকার কারণ হচ্ছে আমার দু মাস আগে আমার আইবুড়ো ননদ ছিল, আমার শাশুড়িরও মাশুড়ির মতন আমার হাজব্যান্ডের বাবা মা অনেক ছোটোবেলায় মারা গেছে। মা মারা গেছে দেড় বছর বয়সে, আর বাবা মারা গেছে দশ বছর বয়সে, ক্লাস ফাইভে যখন পড়তো। তারপর থেকে স্ট্রাগল করে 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 দু হাজার একানব্বই সালে বাড়িটা করেছে। আর আমাদের পৈতৃক ভিটা আছে দেশবন্ধুতে। আমি বিয়ে হয়ে এই বাড়িতেই এসেছি। বাড়িতে এই যে আমাদের বাড়ি, গাছপালা, খুব সুন্দর জায়গা। হুম, তা এবার প্রত্যেক বছরই গেছি। তা দু হাজার কুড়ি সাল থেকে যাওয়া বন্ধ, কেন দু হাজার কুড়ি একুশ বাইশ ছিল হচ্ছে করোনার সময়, তখন ট্রেন বন্ধ, যেতে পারিনি। তেইশ সালে আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়, আমার ভাই চলে যায়, তার এক বছর হয়নি বলে ওই সময় ষষ্ঠী হয়নি। চব্বিশে আবার আমার ননদ মারা গেছে, আমাদের কালো সুজ, আবার মায়ের খুব শরীর খারাপ, মা তা তো রয়েছেই, তার মধ্যে পড়ে গিয়ে আঙুল ভেঙে গেছে, এখন ব্যান্ডেজ চলছে, রয়েছে। তাই মা আমাদের আর বলেনি, আর আমিও তো যেতে পারতামও না। তারপরে আবার আজকে দশ দিন হলো আমার মামিও চলে গেছে, আমার স্নেহতুল্য আমার মায়ের মতনই, খুব ভালোবাসতো আমাকে, সে চলে গেছে। তার আজকে ঘাট কাজ, কালকে শ্রাদ্ধ। তা যাবো, খাবো না কিছু, কেন যেহেতু কালো সুচটা রয়েছে তো যাবো, গিয়ে একটুখানি দেখা করে মামা মামার সঙ্গে, মামা আমাকে খুব ভালোবাসে, মামার সঙ্গে আর ভাই বোনদের সঙ্গে দেখা করে চলে আসবো। এই হচ্ছে ব্যাপারটা। তো এইবার ওর জন্য এবার জামাই ষষ্ঠীতে যাইনি। তা তবুও এবার দায়িত্বগুলো একটা, যেই জিনিসটা টিউশনি করি আমি, এবার বিকালে আবার রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকালে বেরোবো। সবাই হয়তো প্রশ্ন বলতে পারেন, আজকে তো জামাই ষষ্ঠী, আজকে কেন তুমি ছুটি দাওনি? এটা অনেকেরই খুব কৌতূহল, আগ্রহ। সেটা কেন বলছি ছুটি দিইনি, দিতেই পারতাম, কোনো ব্যাপার না, কিন্তু আমার বাড়িতে তো আমার হাজব্যান্ডের সঙ্গে একটু মন কষাকষি চলছে। তারপরে খুব কাজেরও চাপ হাজব্যান্ডের, এখন অফিসে গেছে, L I C office, L I C agent, L I C অফিসে গেছে, চারটের সময় আসবে, তাই খুব কাজেরও চাপ। হুম, তারপরে একটু মন কষাকষি চলছে, এটা হতেই পারে, সব সংসারেই হয়, না হতে চলেছে। তাই তো ওই কোন যেটুকুনি না দরকার সেটুকুনি একটু কথা বল বলছি, এই ব্যাপারটা চলছে আর কি। ওই জন্যই আরও মনও চাইছিল না যেতে। যাক, তা ভালো হয়েছে। এইবার সেই আমিও টিউশনি করি, ও টিউশনি করে। আমি করছি দু হাজার সাত থেকে, ও করে দু উনিশশো একানব্বই, নব্বই একানব্বই সাল থেকে। এবারের টিউশনিগুলো এতটাই মানে অন্যরকম যে কেউ ওদের ঠিক মেনে নিতে পারছি না। কেউ বলতে আমার আমি আর কি, সরি সরি এটা আমার ভুল হয়ে গেল, কেউ না, আমি ওদের ঠিক মেনে নিতে পারছি না। এক একটা সময় ওদের দ্বারা, বিশেষ করে ওই স্টুডেন্টের দ্বারা এত আঘাত পেয়েছি, কেন অনেক কিছু দিক দিয়ে আমাকে অনেক দিক দিয়ে ওইটুকুনি মেয়ে ক্লাস ফাইভে পড়ে, সেই মেয়ে অনেকভাবে হেয় করেছে, ব্যঙ্গ করে, হাসে। আমি যদি ঢুকি টিউশনি করে, ও যদি এখানে বসে থাকে সিঁড়িতে, ওখানে বসে রয়েছে আমার হাজবেন্ড, কিন্তু বলে না যে সরে যা বা জেঠি আসছে এদিকে, ও কিছু বলে না। ওরা দেখে কি এমনি ইয়ে করে, এই সর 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 সর, ঢুকছে ঢুকছে, এরকমভাবে বলছে আর কি। মানে ওই যে আমরা বলিনি সেরকমভাবে ব্যঙ্গ করে ওইদিকে ঢুকে গিয়ে এরকমভাবে ইয়ে করে বসে রয়েছে। যে আমি যেই ঘরে ঢুকে গেলাম জোর তোর হাসি। তখন ওই লোক দেখানোর জন্য হাজব্যান্ড হয়তো বলে কী হলো কী হলো, এত কথা কেন, যা বাইরে গিয়ে দাঁড়া। তারপরে আবার অন্যদিকে চলে গেল। সেই জন্যে বেরোতে হয়। এক একদিন এরমও দেখেছি, আমি সাড়ে ছটায় বেরিয়ে সাড়ে চারটে বেরিয়ে গেছি, আমি আটটার মধ্যে ঢুকে গেছি, বালিশ দেখি সরানো, আমি তখনই ধরে ফেলি ওরা পড়তে এসছে। এটা কালকেও হয়েছে। কালকে তারপরে দেখি ছটা তেইশ পিএমে ওর ওই ওর মাই ফোন করেছে। তখন আমি বুঝেছি এরকম ফোন করা করি বা এরকম ফোনে কথাবার্তা সবই চলে। তখন আমি বুঝলাম ওই তো, তার মানে সন্ধ্যাবেলায় ওরা আসে। তাহলে আমি আমার না ওই হা হা হি হি চিৎকার চেঁচামেচি বন্ধুরা সহ্য করতে পারছি না, কেন জানি না, বয়সের জন্যই না গরমের জন্য না আমার শারীরিক প্রবলেম হচ্ছে, কিছু বুঝতে পারছি না। এটা একটু আপনারা ভাববেন, ভেবে আমাকে একটু কমেন্টে জানাবেন। তো এমনিতে একটা কষ্ট রয়েছে, জামাই ষষ্ঠী, কি বাড়ি বাপের বাড়ি যাব, গিয়ে মা সেই হাতের ওই জল নেব ষষ্ঠীর, পাখা দিয়ে হাওয়া করা, করমচার জল ছিটানো, হাতে হলুদ সুতো পরানো, তারপরে মায়ের হাতে সেই চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথা দিয়ে মুগ ডাল, শাক পাঁচ ভাজা, তারপরে সেই যা সুগন্ধি বাসন চালের গন্ধ, সেই ভাত, তারপরে ঘি দিয়ে মাছ ভাজা দিয়ে, ওটা খেলে আর কিছু লাগে না। ঘি মাছ ভাজা দিয়ে সারা সুন্দর একটা ঘি নিয়ে আসে বাবা, সেই বাবা ওই ঘি দিয়ে একটা আলাদা আনন্দ, সবাই মিলে একসঙ্গে খাই। সেই জিনিসটা আজকে করতে পারছি না, মিস করছি, এমনি একটু মন খারাপ। তারপরে ওরা হাহা হিহি, এসবের জন্য আমি টিউশনিটা আর ছুটি নিইনি। অনেকে নিয়েছে, অনেকের বাড়িতে তো এই জিনিসটা হয়তো তারা ফেস করে না, তাই জন্য ওরা টিউশনি নিয়েছে। যদি এই জিনিসটা ফেস করতে হতো তারা হয়তো তারাও টিউশনি করতো। হ্যাঁ, বা এবার টিউশনি যেতে হবে, বিকালে সাড়ে চারটে বেরোবো, আবার সাড়ে আটটায় ঢুকবো। ঢুকে আমার বান্ধবীর কাছে একটু যাবো, গিয়ে দেখা করে আবার দশটার মধ্যে বাড়ি চলে আসবো। তা আমার বোন বান্ধবীটাও চ্যানেল করে, চ্যানেলের নাম প্যাশনেবল কুকার, উনি হচ্ছে রান্নার চ্যানেল। আপনারা ইউটিউবে সার্চ করবেন, গুগলিতে গিয়ে প্যাশনেবল কুকার দেখবেন, খুন্তি হাতা, এই একটা হলুদ রঙের বাক্সের মধ্যে এরকম খুন্তি হাতা দিয়ে ছবি দেওয়া আছে। সে ছবিটা একটুখানি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন আমাদের দুজনারই। হ্যাঁ, তা ওইটা একটুখানি বন্ধুরা একটুখানি প্লিজ ওই বন্ধুটাকেও একটুখানি দেখবেন, ওই ওইখানে সাবস্ক্রাইব করবেন, দেখবেন অনেক রকমের রান্না বন্ধুটা দিয়েছে। কালকে যেমন মাছের মাথা দিয়ে মুগ ডাল দিয়েছে, আজকে মাছের ঝোল করবে, শাক করবে, পাঁচমিশালি তরকারি, কি এক অনেক কিছু রান্না বান্না করবে। তাই ওই বন্ধুটাকে একটুখানি সাবস্ক্রাইব করবেন, একটু সব কিছু সব জায়গায় শেয়ার করবেন, যেন বন্ধুটাও তাড়াতাড়ি চ্যানেলটা নিয়ে গ্রো করতে পারে। হ্যাঁ, এই জন্য আর কি বলা যে আজকের দিনেও আমি কেন বাড়িতে আছি, বাড়িতে থেকে টিউশনি করছি, আজ সবাই ষষ্ঠীতে যাবে, আমি কেন, তাই তোমাদের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে এই জন্য একটু আলোচনা করলাম। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। আর আমার এই যে এখানে বসে বাগানে বসে, এটা আমার বাগান, এটা আমার এটা গন্ধরাজ ফুলের গাছ। এই গাছের তলায় বসে আমি কেন করছি, এই গাছটা আমার খুব ফেভারিট গাছ। এই যে এই গাছটা, এই গাছটার গন্ধটা রাতেরবেলা যখন ফুলটা ফোটে আমার হেভি লাগে গন্ধরাজ গাছটা, ওই জন্য এখানে বসে ভিডিওটা করছি। এটা আমার বাড়ির নিম গাছ আছে, যে নিম নিম পাতা নিম পাতা রয়েছে। তারপরে এই যে ঘাসে ঘাসে পা ফেলেছি, তাই এখানে ঘাস রয়েছে, মাঝে মাঝে পা ফেলে ফেলে আমাকে আমি হাঁটিও, আমার খুব মজা লাগে। তারপরে এই নিয়ে চলছে জীবন। হ্যাঁ, আমার মানে সব কিছু নিয়েই চলতে হচ্ছে। এবার ওই তো দ্বন্দ্ব বিবাদ ভালোবাসা সবই রয়েছে সংসারের মধ্যে, সেটা নিয়েই চলতে হবে। কোনো কিছু বলা যাবে না, মুখ বুজে সহ্য করতেও হবে। যদি কিছু বলতে যাও তাহলে তুমি খারাপ, সমাজে লেগেই আছে। তাই সব কিছু নিয়েই চলতে হবে। তাই বিকালে আবার এখন বাড়িতে গিয়ে রান্না করব, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার বিকালে বেরোবো। এই হচ্ছে সবার কাছে আমার আবেদন। ভালো লাগলে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ একটু দেখেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এই বলে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।